হ্যালো কৃষক, বসে রয়েছি হচ্ছে গরীবের ফসল নামে পরিচিত যে ফসলটা, সেই ফসলের মধ্যে। এই ঢেঁড়সকে বলা হয় হচ্ছে গরীবের ফসল, কারণ এটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। মানে আপনি চারা রোপণ করে রাখবেন বা বীজ ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, এমনিতেই হবে। আমার বাসায় এটা হয়ে আছে অটোমেটিক্যালি। এটা হয় কি, সাধারণভাবে মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ দিন পরেই ঢেঁড়স গাছ থেকে হচ্ছে ঢেঁড়স তোলা যায় বা হারভেস্ট করা যায়। আর ঢেঁড়সের স্বাভাবিক যে দাম সেটা মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে থাকে, আর যখন একটু ভালো দাম হয় তখন সত্তর আশি টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আর এটাকে গরিবের ফসল বলা হয় এই কারণেই যে এটার পরিচর্যা খরচ কম, অথচ আপনার লাভ বেশি। আর এটাতে অবশ্য একটা ব্যাপার রয়েছে, যখন আপনি মোটামুটি ঢেঁড়সটা তুলবেন তখন আপনার হাত মোজা ব্যবহার করতে হতে পারে। কারণ কি, এই ঢেঁড়সের পাতা বলেন, ঢেঁড়সের যে শরীর বা গা যে ইয়েটা রয়েছে, এটাতে হচ্ছে কাটা থাকে, যে কারণে পোকামাকড়ের আক্রমণটাও হচ্ছে এখানে একটু কম হয়। আর আমরা যে ক্ষেতটার মধ্যে বসে আছি এই ক্ষেতটার বয়সও কিন্তু খুব বেশি নয়, এটা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সী একটা ক্ষেত। মোটামুটি এখান থেকে বেশ ঢেঁড়স তুলতে পারছে পারস মোটামুটি এখান থেকে বেশ ঢেঁড়স তুলতে পারছেন কৃষক। আপনারা চাইলে এই ঢেঁড়সের চাষাবাদ করতে পারেন। একটা সময় এটা শীতকালীন থাকলেও বর্তমানে এখন বারো মাসই এই ঢেঁড়স চাষ।